অনেক সময় বাচ্চা খাওয়ার পরেই বমি করে ফেলে। নবজাতক বা সদ্যজাত বাচ্চার ক্ষেত্রে এটা অনেক সময় আমরা দেখতে পাই। এর প্রথম এবং ভীষণ গুরুত্বপূর্ণ কারণ হলো বাচ্চা কাঁদছে, এটার একমাত্র কারণ তার খিদে পেয়েছে, এটা কখনোই হতে পারে না। কারণ একটা বাচ্চা, বিশেষ করে সদ্যজাত বাচ্চা, তার নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারে না। তার ভেতরে কোনো প্রবলেম হচ্ছে কিনা বা তার কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে কিনা এটা প্রকাশ করার তার একমাত্র মাধ্যম হলো তার কান্না। কান্নার মাধ্যমে সে অ্যাটেনশন নেয় যে তার কোনো প্রবলেম হচ্ছে, তার দিকে যেন অ্যাটেনশন দেওয়া হয়। কিন্তু বাবা মা, সদ্যজাত যারা সদ্যজাতর বাবা মা, তারাও তো নিজেরাও খুব একদম প্রথম অবস্থায় থাকে এবং বাড়ির লোকজনও সবাই মিলে মনে করে যে কাঁদছে মানে তার খিদে পেয়েছে। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে সঙ্গে সঙ্গে মা কি করেন, ব্রেস্ট মিল্ক হোক বা ফর্মুলা মিল্ক হোক, যেটা বাচ্চা খায় সঙ্গে সঙ্গে তাকে সেটাই দেওয়া হয়। এর ফলে একটা খাবার এবং আর একটা খাবারের মধ্যে বাচ্চাটার আর গ্যাপ থাকছে না এবং তার যে প্রবলেমটা হচ্ছে সেই প্রবলেমটাও তার সলভ হচ্ছে না। এইটার ফলে কি করছে, বাচ্চা অতিরিক্ত খেয়ে নেওয়ার ফলে বমি করছে, প্লাস বাচ্চা কাঁদতে কাঁদতে খাচ্ছে, প্রবলেমটা সলভ হচ্ছে না, তাই কাঁদতে কাঁদতে খাচ্ছে বলেও কিন্তু সে বমি করে ফেলছে। বাচ্চার কান্নার কিন্তু, তাই বলবো বাচ্চার কান্নার কিন্তু অনেক কারণ থাকে। সেই কারণগুলো আমাদের একটুখানি ভালোভাবে নজর দিতে হবে যে আমি কখন বাচ্চাকে খাইয়েছি, এখন তো কাঁদার কথা নয় তার খাওয়ার জন্য, তাহলে অন্য কোনো তার প্রবলেম হচ্ছে কিনা। এই যে বললাম বাচ্চার কান্নার অনেক রকম কারণ থাকে, তার মধ্যে একটা ভীষণ গুরুত্বপূর্ণ কারণ হলো বাচ্চার পেটে কোনো প্রবলেম হচ্ছে বা পেটে কোনো ব্যথা করছে। এই ক্ষেত্রে বলবো বাচ্চাকে সবসময় দুধ খাওয়ানোর পরে তুমি সে ফর্মুলা মিল্কই খাওয়াও আর ব্রেস্ট মিল্কই খাওয়াও, বাচ্চাকে সব সময় দুধ খাওয়ানোর পরে তাকে কাঁধে রেখে ভালো করে চাপড় দিয়ে দিয়ে তার ঢেকুর তুলতে হবে। মানে তার সে খাওয়ার সময়, দুধটা খাওয়ার সময়, ব্রেস্ট ফিড করানোর সময় হোক বা ফর্মুলা মিল্ক খাওয়ানোর সময় হোক, সে দুধের সঙ্গে যে এক্সট্রা বাতাসটা খেয়ে নেয়, তখন সেই ঢেকুর তোলানোর ফলে সেই বাতাসটা সে বার করে দেবে। এইটার একটু সময় অনেক সময় লাগে, সব বাচ্চার কিন্তু এক সময়ের মধ্যেই এই হাওয়াটা বার করা বা ঢেকুর তোলাটা হয় না। এক্ষেত্রে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ মাও এই সময় না রিকভারি স্টেজে আছে, মারও অনেক অসুবিধে সুবিধে থাকে। তাই এইটার ক্ষেত্রে যখন বাচ্চাকে দুধ খাওয়াবে সেই সময় থেকে একদম এই ঢেকুর তোলানো পর্যন্ত মা যেন একটু পিছন দিকে গিয়ে পিঠে ঠেসান দিয়ে, মা বালিশ রাখে পিঠে এবং হাতের তালুর নিচে, হাতের এইখানে নিচেও বালিশ রাখতে পারে যাতে তার ব্রেস্ট ফিল করাতে সুবিধা হয়। এইভাবে মা যদি ঠিকঠাক পজিশনে বসে, মা কমফোর্ট পজিশনে বসে, তাহলে পুরো যে জার্নিটা দুধ খাওয়ানো থেকে ঢেকুর তোলানো, এইটা পুরো কমফোর্ট পজিশনে মা থাকলে এই সময়টা মা বাচ্চাটাকে দিতে পারবে, তারও অস্বস্তি করবে না। এক্ষেত্রে বলবো যে অনেক সময় বাচ্চা কাঁধে ফেলে যখন তুমি পেটে বার্পিং করছো বা তার পিঠে আলতো আলতো করে অবশ্যই চাপড় দিচ্ছ, বিশেষ করে এই আমাদের পিঠের দুটোর এই যে হাড় আছে এর মাঝখানটা করে এরম করে করে করে, তখন সেই বাচ্চা মুখ থেকে বাতাসের সঙ্গে কিছুটা দুধ বার করে দিতে পারে, যেটা দুধ তোলা বলে। নর্মাল, তুমি বুঝতেও পারবে না কখন বাচ্চা মুখ থেকে ওই দুধটা বার করে দিয়েছে। সেইটা কিন্তু খুব দুধ তোলা বা স্পিট আপ বলে সেটাকে। সেটা কিন্তু কোনো রকম কোনো ভয় পাওয়ার কারণ নেই। ওই যে বললাম বাতাস খেয়ে পেলে বাতাসের সঙ্গে সে কিছুটা দুধ বার করতেই পারে, এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নেই। কিন্তু যদি তুমি এইভাবে বার্পিংটা করতে ঠিকঠাক না পারো বা বাচ্চা ঢেকুর তুলে বাতাসটা না বার করতে পারে, তাহলে কিন্তু বাচ্চার পেটে প্রবলেম হতে পারে, পেটে ব্যথা করতে পারে। এক্ষেত্রে আমাকে দেখতে হবে পেটটা ফেপে আছে কিনা। বাচ্চাকে তুমি হয়তো খাইয়েছো, তার কিছুক্ষণ পরই বাচ্চা কাঁদতে শুরু করে দিয়েছে। এর ক্ষেত্রে তোমাকে তো বুঝতেই হবে যে একটু আগেই খাইয়েছি, তাহলে তো এখন কাঁদার কথা নয় খিদে পাওয়ার জন্য। তাহলে তোমায় দেখতে হবে পেটটা তার ফুলে আছে কিনা, টাইট হয়ে আছে কিনা। এইগুলো একটু লক্ষ্য রেখে ডাক্তারি পরামর্শে কোনো রকম যদি তোমার বাচ্চাকে দেওয়া থাকে কোনো ওষুধ, এক্ষেত্রে দেওয়া থাকে, আমি আমার নিজের ক্ষেত্রেও দেখেছি, অবশ্যই ডাক্তারি পরামর্শে সেই ওষুধটিতে কিন্তু তাকে খাওয়াতে হবে। অনেক সময় দেখা যায় যে পিঠে চাপড় দিয়ে দিয়ে তুমি যে চেষ্টা করছো ঢেকুর তোলাতে, সেটা সম্পূর্ণ হচ্ছে না, সে ঢেকুর তুলছে না ওইভাবে। তখন আর একটা পজিশনেও তুমি রাখতে পারো বাচ্চাকে। বাচ্চাকে একটু আলতো করে বসিয়ে রেখে, আলতো করে বসিয়ে রেখে তার পিঠটা ভালো করে মালিশ করতে পারো। এই ক্ষেত্রেও কিন্তু কাজ করে। একটা কারণ হলো বাচ্চার এই দুধ তুলে দেওয়া বা বমি করে দেওয়ার হলো বাচ্চা হয়তো এই মাত্র খেয়েছে, তারপরে পরেই কেউ তাকে খুব আদর করতে গিয়ে ঝাঁকালো, এই নাড়ালো, তাহলেও কিন্তু বাচ্চা বমি করে দিতে পারে। তাই বাচ্চাকে খাওয়ানোর পরে অতি অবশ্যই 30 মিনিট তাকে, মিনিমাম 30 মিনিট তাকে অতি অবশ্যই একদম শুয়ে, শোয়ানো বাচ্চা হলে শুয়ে রাখো বা শান্ত পজিশনে রাখো, কোনো রকম ঝাঁকানি তাকে যেন না দেওয়া হয়। আগেই বললাম যে বাচ্চাকে যদি বেশি করে খাইয়ে দেওয়া হয় বা দুটো খাওয়ানোর মধ্যে গ্যাপ না থাকে, তাহলে বাচ্চা বমি করে দিতে পারে। এক্ষেত্রে বলে রাখি, বাচ্চাকে তুমি যখন খাওয়াবে, ব্রেস্ট মিল্ক খাওয়াবে, সেক্ষেত্রে প্রতিটা ব্রেস্টে তুমি যদি 10 মিনিট করে ধরো, তাহলেই কিন্তু বাচ্চা পেটটা সেই মুহূর্তে ভরে যায়। তারপরে কিন্তু আর তুমি যদি দেখো যে বাচ্চা তোমার সারা দিনে 8 থেকে 10 বার টয়লেট করছে আর 1 থেকে 2 বার ঠিকঠাক মতো পটি করছে, তাহলে এবং প্রতিদিন প্রতি গ্রাম 10 গ্রাম ওজন, প্রতি কেজিতে 10 গ্রাম ওজন তার বাড়ছে, তাহলে তোমায় ধরে নিতে হবে যে তোমার বাচ্চা একদম ঠিকঠাক খাওয়া দাওয়া করছে। এছাড়াও তো আমরা এই সময় প্রচুর ভ্যাকসিনেশন থাকে আমাদের, তাই জন্য ডাক্তারি চেক আপের মধ্যে আমাদের বাচ্চাকে তো রাখতেই হয়। তখনও যখন ওয়েট করবে তখন ডাক্তারও তোমাকে বলে দেবেন যে তোমার বাচ্চা একদম ঠিকঠাক আছে, তার খাওয়া দাওয়া একদম ঠিকঠাক আছে। এক্ষেত্রে তুমি ডাক্তারকে একটু জিজ্ঞাসা করে নিয়ে তার পরামর্শ নিতে পারো অতি অবশ্যই। এবার বলি, তোমার বাচ্চা যদি ব্রেস্ট মিল্ক না ফর্মুলা মিল্ক খায়, তাহলে যদিও শিশুর ক্ষেত্রে মাতৃদুগ্ধই হলো সবচেয়ে ভালো, তবুও যদি কোনো কারণে তোমাকে তাকে ফর্মুলা মিল্ক খাওয়াতে হয়, তাহলে তুমি হয়তো যে বিশেষ ব্র্যান্ডের ওষুধটা এই দুধটা খাওয়াচ্ছ, সেই দুধটা হয়তো তার সহ্য হচ্ছে না, তাই সে বমি করে দিচ্ছে। এইটাও কিন্তু তোমাকে লক্ষ্য রাখতে হবে এবং তোমাকে সেটা ডাক্তারকে জানাতে হবে। ডাক্তারই কিন্তু একমাত্র তোমাকে এটা সলিউশন করে দেবেন এবং বলবেন কি তোমাকে বাচ্চাকে খাওয়াতে হবে। বা অনেক বাচ্চারই কিন্তু দুধ সহ্য হয় না, সেক্ষেত্রেও কিন্তু সে বাচ্চাটা দুধ খেলে কোনো রকম পেটে প্রবলেম হতে পারে, বমি করে দিতে পারে, ছানা কাটা বমি হতে পারে। এই সমস্ত কিছু তুমি যদি লক্ষ্য করো তাহলেও কিন্তু তোমাকে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। এছাড়া তোমার বাচ্চা একটু বড় হয়েছে, 1 বছর অতিক্রান্ত হয়ে গেছে, তুমি বাচ্চাকে গরুর দুধ খাওয়াতে শুরু করেছো, সেটা হয়তো তার সহ্য হচ্ছে না, সেই ক্ষেত্রেও তোমার কিন্তু বা দুধ খাওয়ার পরে বাচ্চা বমি করে দিতে পারে। এই সমস্ত কিছু নতুন কোনো কিছু ট্রাই করলে বা কোনো রকম অস্বাভাবিকতা তুমি যদি লক্ষ্য করো তার বমিতে, সেই গন্ধে বা সেই বমিতে, তাহলেও কিন্তু তোমাকে একটু দেখতে হবে যে সেই দুধটায় কোনো রকম সমস্যা হচ্ছে কিনা, তাই সে বমি করছে, তাহলেও কিন্তু তোমাকে ডাক্তারি পরামর্শ অতি অবশ্যই নিতে হবে। এক্ষেত্রে আর একটা ধারণার কথা বলে রাখি, যখনই এইরকম বাচ্চা দুধ খাওয়ার পরে বমি করছে বা দুধ তুলে দিচ্ছে, তখন অনেকেই মাকে পরামর্শ দিয়ে থাকেন সে যেন বাচ্চাকে খাওয়ার আগে, প্রতিবার খাওয়ানোর আগে ভালো করে তার স্তনটা পরিষ্কার করে নেয়, নিপলটা ভালো করে পরিষ্কার করে নেয়, তারপরে যেন বাচ্চাকে দুধ খাওয়ায়। এক্ষেত্রে বলবো তার কোনো প্রয়োজনীয়তা নেই, মা অতি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। যে পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই কাম্য, সেই পরিষ্কার পরিচ্ছন্নতা মা অবশ্যই বজায় রাখবে, জামা কাপড় পরিষ্কার করবে, কিন্তু তার অতিরিক্ত কোনো কিছুরই প্রয়োজন নেই। কারণ বাচ্চার সন্তানটি জন্ম থেকে, মানে মায়ের গর্ভ থেকে, জন্ম লগ্ন থেকে আজ অবধি মায়ের কণ্ঠস্বর, মায়ের ঘ্রাণের সঙ্গে ভীষণভাবে পরিচিত, তাই এইটাতে তার কোনো অসুবিধা হয় না। উল্টে ব্রেস্টের নিপলে এক রকমের পদার্থ উৎপন্ন হয় যেটার ঘ্রাণ বাচ্চারা পায়, তাই সে মাকে সহজে চিনে নিতে পারে এবং এটাতে ভালো ব্যাকটেরিয়া থাকে, এইটার ফলে বাচ্চার রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তোলে। তাই অতিরিক্ত পরিষ্কার পরিচ্ছন্নতা বা ব্রেস্টের নিপল ভালো করে পরিষ্কার করতে হবে, ধুতে হবে, তারপরে বাচ্চাকে খাওয়াতে হবে, তার কিন্তু কোনো প্রয়োজন নেই। বাচ্চার দুধ তোলা আর বাচ্চা দুধ বমি করা, এই দুটোর মধ্যে কিন্তু একটু তফাৎ আছে। আগেই বললাম, দুধ তুললে বাচ্চা যখন তুমি তাকে ঢেকুর তোলানোর চেষ্টা করছো বা খাওয়ানোর পরে দেখবে বাতাসের সঙ্গে কিছুটা দুধ সে অনায়াসেই বেরোলো, তুমি বুঝতেই পারবে না, তা দুধ মুখ থেকে একটু গড়িয়ে পড়ে গেছে। আর তুমি যদি দেখো যে বাচ্চা যখন দুধ বমি করবে তখন পাকস্থলী থেকে পুরো খাবারটা ঠেলে বেরিয়ে আসে, এক্ষেত্রে বাচ্চার কষ্ট হয়। এক্ষেত্রে তুমি বাচ্চাকে দেখলে তার খুব কষ্ট হচ্ছে। আর যদি দুধ তোলা হয় তাহলে কিন্তু আর কোনো কষ্ট হয় না, না তুমি বুঝবে না সে বুঝবে, দেখবে বেরিয়ে দুধটা গড়িয়ে পড়ে গেছে। এটা কিন্তু দুধ তোলা বা স্পিড আপ বলে, এইটাতে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু দুধ বমি করে যদি, তাহলে কিন্তু দেখবে বাচ্চা খুব কষ্ট পাচ্ছে। এবার বাচ্চার এই বমি করা দেখে কখন তুমি একটুও সময় নষ্ট না করে ডাক্তারের কাছে যাবে, দেখলে বাচ্চা বারবার বমি করছে, সে খেতে খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিয়েছে, বাচ্চা ঝিমিয়ে পড়ছে, বা বমির রং সবুজ বা বমির রং একটু লালচে মানে রক্ত বেরিয়েছে, বা তুমি দেখলে যে বাচ্চার টয়লেট করা, পটি করা এগুলো ডিসব্যালেন্স হয়ে গেছে, সে নর্মালি করছে না, ঝিমিয়ে পড়ছে ক্রমশ, কেঁদেই যাচ্ছে, এই সমস্ত কিছুর ক্ষেত্রে, এই সমস্ত অস্বাভাবিকতার ক্ষেত্রে তুমি কোনো রকম ঘরোয়া চিকিৎসার উপর ভরসা করবে না, কোনো রকম ডিলে করবে না, সবার আগে ডাক্তারের কাছে যাও, কারণ তিনি প্রপার ট্রিটমেন্টটা তোমার বাচ্চাকে দিতে পারবেন, তিনি বিশেষজ্ঞ, উনি দেখলেই বলে দিতে পারেন অনেক কিছু যে হ্যাঁ এটা নর্মাল নাকি নর্মাল নয়। তাই বিশেষজ্ঞের পরামর্শ নাও, নিজের কোনো রকম আগের বাচ্চার এটা হয়েছে, এটা এই বাচ্চার ক্ষেত্রে তুমি এটা অ্যাপ্লাই করে দেখতে পারো, এইরকম কোনো রকম কিছু করতে যেও না। বা নানা জনের নানা রকম কথা বলেন, তারা হয়তো তাদের জায়গায় ঠিক, তাদের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হয়েছে, তোমার ক্ষেত্রে নাও প্রযোজ্য হতে পারে। তাই বিশেষজ্ঞের কাছে যাও, ডাক্তারের কাছে যাও, ডাক্তারের টাচে থাকো সবসময়, এই কথা আমি সব সময় বলবো। ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো সবাইকে নিয়ে, এই কামনা করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।